সংবিধান ওই যে কবর দিয়া দেওয়া, সংবিধান কবর দিয়া দিলে কিন্তু গত পাঁচ মাসের শাসনে অনেকের কবর হয়ে যাবে। যখন প্রয়োজন হলো যাকে ইচ্ছা গালাগালি করলাম, যাকে ইচ্ছা ছোট করলাম, বড় করলাম, এতে কিন্তু আমাদের জাতির ইতিহাসটা খুব সুন্দর হবে। কলেজে কলেজে স্কুল পর্যন্ত সমন্বয়ক চলে গেছে, কেউ ডিসি সাহেবের সাথে, কেউ ইউএনও সাহেবের সাথে, কেউ এসপি সাহেবের সাথে, কেউ ওসি সাহেবের সাথে বৈশা বাংলাদেশের দরদাম করে। সংবিধান পরিবর্তন করা, মুক্তিযুদ্ধ পরিবর্তন করা, সাতচল্লিশ থেকে চব্বিশ বলার দায়িত্ব নেওয়া, একাত্তর কিছু না, এগুলা বলার মধ্যে দিয়া আমাদের সমস্যা বাড়বে। জুলাই পাঁচ থেকে আগস্ট পাঁচ এই নেতৃত্ব দিছে, তাদেরকে আমরা নেতৃত্বের মধ্যে মাঝে মাঝে দেখছি, খুব ধোঁয়াশা ধোঁয়াশা দেখছি, খুব সাংঘাতিক দেখছি, তাও না। যত সময় নিবে তত এখানে কাটা বাঁধবে, কাজে যত দ্রুত সম্ভব একটা ইলেকশন হইয়া জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা চলে যায়।
সেই জুলাইয়ের ঘোষণাপত্রে থাকবে একাত্তরের সংবিধান বাতিল এবং আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধকরণ। এবং এই ঘোষণাপত্র যদি আগামীতে উপস্থাপন করা হয় সরকারের পক্ষ থেকে, যেটা ধারণা করা হচ্ছে একটি বৈপ্লবিক সরকারেরও চিন্তা ভাবনা করা হচ্ছে যে বর্তমানে এই সরকারকে বৈপ্লবিক সরকার হিসেবে ঘোষণা করে নতুন করে সরকার পুনর্গঠন করা হবে। যদি এরকম কিছু হয় তাহলে তো নির্বাচনও পিছিয়ে যাওয়ার সম্ভাবনা। পুরো বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এই যে প্রশ্নটা আপনি করেছেন এটা অনুমানের প্রশ্ন,
জি।
এবং আগামী দিনে কি হবে সেটা তারা কি করবে, তার করলে আমি কি করব, আমি অনুমানের উপরে আমি কোনো উত্তর দিতে চাই না। তারা কি করবে আগে করুক, কারণ তারা বলছিল একত্রিশে ডিসেম্বর তারা কি ঘোষণা করবে, এ নিয়ে আমি একটি বক্তব্য অলরেডি দিয়ে ফেলেছি। আর এইটা ওই যে জুলাই বিপ্লব হইয়া কিছু লোকে আমরা খুব কিছু না, আমি মনে করলাম আঠারো লাখ লোকে যদি আমরা জুলাই বিপ্লব বলি, এটা জুলাই বিপ্লব হয়ে যাবে না, এটাকে আপনারা গণঅভ্যুত্থান বলতে পারেন। কাজেই বিপ্লব বলাটা, বিপ্লবের কিছু সংজ্ঞা আছে, আমি পলিটিক্যাল সায়েন্সের ছাত্র, বিপ্লব কাহাকে বলে এটা আমি জানি, এটা বিপ্লব না। আর ওই বিপ্লব বইলা তারা যা ইচ্ছা তা করতে পারে, এটাও ঠিক না। এবং তারা যেটা করতে চাচ্ছে, আমি এটা পরিষ্কারভাবে বলতে চাই, এটা তাদের কাজ না। আমাদের দেশের যে যুবক সন্তানেরা, আমাদের সন্তান তুল্য যারা অনেক বড় কাজ করছে, এই দেশের একটা ফেসিস্টকে ক্ষমতা থেকে হটাইছে, হাসিনার মতো একটা অনাচারী স্বৈরাচারী একটা একদল মানুষকে গত পনেরো বছর যারা মানুষের জীবনকে অন্ধকার করে রাখছিল, দেশকে অন্ধকার করে রাখছিল, তাদেরকে সরাইছে, খুব ভালো কাম করছে। তারা এক মাসের নেতৃত্ব দিছে, জুলাই পাঁচ থেকে আগস্ট পাঁচ এই নেতৃত্ব দিছে, তাদেরকে আমরা নেতৃত্বের মধ্যে মাঝে মাঝে দেখছি, খুব ধোঁয়াশা ধোঁয়াশা দেখছি, খুব সাংঘাতিক দেখছি তাও না, এটার সাথে আমরাও ছিলাম। এই এই আন্দোলনটাকে, আন্দোলনটার নেতৃত্ব এবং তার সমস্ত কৃতিত্বকে হাইজ্যাক করার চেষ্টা করছে বলে, করা হচ্ছে বলে আমার মনে হয়। এত হাইজ্যাক করা উচিত না, এবং ইতিহাস কিন্তু তার সত্য প্রমাণ করবে। আমি এটাকে মনে করি না যে আমরা আমরা ওই যে ধরেন আমি ফজলুর রহমান, আমি ষাট বছর যাবত রাজনীতি করি, এই সরকারের বিরুদ্ধে গত পনেরো বছর যাবত আমি যে কথা বলছি সব মিল করলে পরে, তারা সব মিল করলে পরে অতগুলা কথা হবে না। এবং আমি যে রিস্ক নিয়ে কথা বলছি, নিশ্চয়ই তারা ইয়াং ছেলে আন্দোলন সংগ্রাম করছে, মৃত্যুর রিস্ক নিছে, জেলখানায় গেছে, ডিবি অফিসে গেছে, জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়াইছে, ঠিক। আমরাও কিন্তু পালাইয়া ছিলাম না। বাংলাদেশের ভিতরে যদি শক্তিমান মানে সঠিক কোনো কথা খুব শক্তি সহকারে এবং সাহসিকতা সহকারে কয়ে থাকে, আমি চ্যালেঞ্জ করলাম ফজলুর রহমান এক নম্বরে হবে বাংলাদেশের ভিতরে, বাহির থেকে অনেক কথা বলা যেতে পারে। কাজেই আমি এইটা মনে করি না যে এটা বিপ্লব হয়ে গেছে। আর বিপ্লব হয়ে গেলেই তাদেরকে ওই যে সংবিধান পরিবর্তন করা, মুক্তিযুদ্ধ পরিবর্তন করা, সাতচল্লিশ থেকে চব্বিশ বলার দায়িত্ব নেওয়া, একাত্তর কিছু না, এগুলা বলার মধ্যে দিয়া আমাদের সমস্যা বাড়বে, এটা কমবে না। তাদের কাজ হলো, তারা এখন দেখি আবার রাজনৈতিক দল করবে। আমাদের সন্তান এখনো লেখাপড়া তাদের শেষ হয়নি, কলেজে কলেজে স্কুল পর্যন্ত সমন্বয়ক চলে গেছে, কেউ ডিসি সাহেবের সাথে, কেউ ইউএনও সাহেবের সাথে, কেউ এসপি সাহেবের সাথে, কেউ ওসি সাহেবের সাথে বৈশা বাংলাদেশের দরদাম করে। এই অবস্থায় এই অবস্থা আমাদের সন্তানদের দুইটা জেনারেশন নষ্ট হয়ে যাবে বলে আমি মনে করি। কাজে তাদের কাজ এটা না, তাদের কাজ হলো এই সরকারকে হেল্প করা, এবং এই সরকারের কাজ হলো দ্রুত একটা সঠিক নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে করে দেওয়া। কারণ ইউনূস সাহেবের মতো লোক যার বয়স পঁচাশি বছর, তাকে দীর্ঘদিন এখানে আটকে রাখে ক্ষমতাকে যদি প্রলম্বিত করা হয় এবং মানুষ যদি বুঝতে পারে যে বিভিন্ন অজুহাতে ক্ষমতাকে প্রলম্বিত করা হচ্ছে, তো ইউনূস সাহেবের সম্মান থাকে না। কাজে আমি মনে করি তারা যেটা করে করুক, ওই কালকে শহীদ মিনারে যেটা করছে ছেলেরা তো তা করবেই, তাদের আন্দোলন সংগ্রাম, তাদের তাদের সমস্ত দাবি দাওয়া তারা পূরণ করুক, কোনো সময় আন্দোলন সংগ্রামের মাধ্যমেই করুক। আর তারা যদি রাজনৈতিক দল করে তাহলে নির্বাচনের মাধ্যমে করুক। যদি তাদেরকে মানুষ মেজরিটি দেয়, নিশ্চিতভাবে আমাদের ছেলেরাই দেশ চালাবে, আমরা তাদের পিছনে থাকব। তাদের প্রতি আমার কোনো রাগ উষ্মা বা কিচ্ছু নাই। তো তারা যা করতেছে এখন, যা বলতেছে, ওই যে সংবিধান পরিবর্তন করে, পরিবর্তন বলে না তো কবর দিয়ে দিব, বাংলাটা খুব সুন্দর, কবর দিয়ে দিব।
ওই শেখ মুজিবুর রহমান বেটা ফেসিস্ট, বেটা একটা লেভেল আছে। আমাদের দেশের জাতীয় নেতা খুব বেশি নাই। আমি হিন্দুদের কথা নাই বা বললাম, সুভাষ বোসের কথা নাই বা বললাম, শরৎ বোসের কথা বা এদের গান্ধী এদের কথা নাই, এরা ভারতবর্ষের নেতা। তো আমাদের দেশের শেরে বাংলা একে ফজলুল হক, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারা সব চলে গেছে। আমি মনে করি তাদেরকে এইসব বিতর্কের ঊর্ধ্বে রাইখা শান্তিতে ঘুমাইতে দেওয়া উচিত, তাদের সম্মান সহকারে। আর মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে নেতৃত্ব তাজউদ্দিন আহমদ, উসমানী, জিয়াউর রহমান, খালেদ মোশাররফ সাহেব যারা আছে, তাদেরকে মাথার উপর রেখে তাদের ব্যাপারেও আমাদের এই সিদ্ধান্তটা নেওয়া উচিত। যখন প্রয়োজন হলো যাকে ইচ্ছা গালাগালি করলাম, যাকে ইচ্ছা ছোট করলাম, বড় করলাম, এতে কিন্তু আমাদের জাতির ইতিহাসটা খুব সুন্দর হবে। আমি মনে করি যারা এই দেশের জন্য কাজ করে গেছে, ভুল ত্রুটি তাদের আছে, সবাইকে সম্মান দিয়া ওদের ব্যাপারে বাদ রেখে বর্তমান অবস্থা কি হইতে পারে সেটা করা উচিত। আমি যুক্তিতর্কে যাব না, কারণ এখানে যারা আমার সঙ্গে উপস্থিত হয়েছেন তারা কেউই কিন্তু কালকের অনুষ্ঠানের কোনো অনা পার্ট না। তারা হয়তো বা পার্ট হলে সেটা ভিন্ন কথা, তারা দর্শক, কাজে তাদের সাথেও আমি বিতর্কে যাব না। তবে আমার কাছে মনে হয় সংবিধান ওই যে কবর দিয়া দেওয়া, সংবিধান কবর দিয়া দিলে কিন্তু গত পাঁচ মাসের শাসনে অনেকের কবর হয়ে যাবে। তাইলে ওইটা অবৈধ শাসন ছিল, আর অবৈধ শাসন পাঁচ সেকেন্ডের জন্য একটা রাষ্ট্র কেউ করতে পারে না। এগুলো আমি বুঝি, আমি সিনিয়র অ্যাডভোকেট বাংলাদেশে, এগুলা কইয়া কোনো লাভ নাই। দেশকে অন্তত শান্তিতে থাকার জন্য একমাত্র পথ হইল সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে একসাথে মিলে একটা সুন্দর একটা ফেয়ার ইলেকশন দেওয়া। সংস্কার যতটুকু না করলে না হয় একটা ইলেকশনের জন্য, অতটুকু সংস্কার করা, এবং সেটার জন্য খুব বেশি সময়ের দরকার আছে বলে আমি মনে করি। আমি আগে মনে করতাম দুই বছর সময় নিলে কোনো অসুবিধা নাই, কিন্তু এখন মনে করি যত সময় নিবে তত এখানে কাটা বাঁধবে, কাজে যত দ্রুত সম্ভব একটা ইলেকশন হইয়া জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা চলে যায়।
জি, ধন্যবাদ।
এটা হলো আমার কথা।